আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে যে আমি জাস্ট একটু শুরু করি। আপনাদের ঐতিহ্য আমাদের ক্রিকেটে রাজশাহী, এবং রাজশাহী থেকে অনেক বড় বড় ক্রিকেটার এখান থেকে জন্ম নিয়েছে। রাজশাহীর লোকজন ক্রিকেটকে তাদের কালচারের একটা পার্ট মনে করে। আমাদের বিভিন্ন জায়গায়, আমাদের পাড়া মহল্লাতে কিংবা আমাদের স্কুল কলেজ, আমরা একটা যে টিমটা করতে যাচ্ছি সেটা চ্যাম্পিয়ন টিম হবে ইনশাল্লাহ। এবং রাজশাহীর যে গৌরবটা নষ্ট হয়েছিল, অনুপ্রেরণা যোগাবো আমাদের প্লেয়ারদেরকে, তারা যেন তাদের বেস্ট এফোর্টটা দিয়ে প্রতিটা খেলায় যেন জয় ছিনিয়ে নিয়ে আসে। আমরা চেষ্টা করব। আমাদের এই টুর্নামেন্টে পার্টিসিপেট করার মূল উদ্দেশ্য হলো জয় না, ট্রফি না, আমরা যেন এখান থেকে নতুন নতুন প্লেয়ার তৈরি করতে পারি যারা ন্যাশনাল টিমে কন্ট্রিবিউট করতে পারে। এই হলো আমাদের মূল উদ্দেশ্য। শুরু করতে যাচ্ছি, ওনাকে দিয়েই শুরুটা আমাদের, সেইটার জন্য আমাদের বরকত হয়, আমাদের জন্য আল্লাহ যেন আমাদের ব্লেসিংসটা করেন, আমরা যেন একটা সুন্দর টিম তৈরি করতে পারি। এই শুরুটার জন্য আমাদের জন্য অনেক ভালো হয়। আজকে আজকে তামিম ভাই আছেন এখানে সাইনিং সেরিমনিতে।
আমিন, সবাই বলেন আমিন, আমিন, আমিন। করো। হ্যাঁ, মিনিট। হ্যাঁ, কোথায় করতে হবে দেখো। হ্যাঁ,
একদম লাস্ট এখানে করে দিই না,
এখানে কোনো ইয়ে আছে?
এমনি পরের পেজটা পরে করছি, ওই এটা
এখানে আমাদের ইয়ার ওর সাইন কই?
লাস্ট লাস্ট পেজে, লাস্ট পেজ।
লাস্ট পেজে,
লাস্ট পেজ,
জি, রাজশাহী ওয়ারিয়র্স। হ্যাঁ,
এই যে
এখানে
সাইন হয়ে গেছে। তুমি তোমারটা করে দাও, আমাদের আঙ্কেল আমাদের। হ্যাঁ ঠিক আছে। ভবিষ্যৎ, হ্যাঁ কালি নাই, কালি নাই, প্লিজ।
এটা এটা হওয়ার কথা, ওই যে খাতা আছে।
হ্যাঁ, এবার দাঁড়াও, এই তুমি ওনাকে দেবা, উনি তোমাকে দেবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
এক হাতে দিয়ে আরেক হাতে হ্যান্ডশেক করতে হবে।
বাস, এই এই
দেখি
এই
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাস ঠিক আছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি। যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
Thank you, thank you,
Welcome.
thank you,
Thank you.
হ্যাঁ, হ্যাঁ, অভিনন্দন।
congratulation. হ্যাঁ, thank you so much.
হ্যাঁ, আমরা আজ থেকে শুরু করলাম।
Head coach Rajshahi Warriors, হ্যাঁ তাই না?
ওটা কি চেঞ্জ করে দেবো?
এইটাই তো আমাদের।
ফর্মার বাংলাদেশি ক্রিকেটার ঢাকান কারেক্ট।
সরকারের সাথে অভিনয়
হ্যাঁ হ্যাঁ,
না ঠিক আছে, অসুবিধা নেই।
করেন।
অভিনয় অভিনয়
জাস্ট হ্যাঁ, তুমি তুমি ওয়ান টু থ্রি ফোর যা খুশি লেখো তো।
এভাবে সোজা রাখলে হবে।
ও হ্যাঁ, আবার এক্সচেঞ্জ।
Thank you. হ্যাঁ,
ওই যে এই আঙ্কেল যেভাবে দেখালো, এই এনজিআর, ঠিক আছে?
লেখা হ্যাঁ,
হ্যাঁ, এই এই চমৎকার চমৎকার।
Thank you. Thank you Nabil.
thank you, thank you so much.
সুযোগ যখন পেলাম একটু কথা বলি। রাজশাহী রয়্যালস, বাট ফর্চুনেটলি বলবো আমি গতবার রাজশাহীর হয়ে কাজ করতে হয় নাই, কারণ ওই রাজশাহী টিমে কাজ করে হয়তো বদনামি বেশি হতো, বাট আল্লাহর রহমতে এটা বলতে পারি এবার আমি লাকি যে এমন একটা দলে এসেছি। আপনারা এই গ্রুপটা সম্পর্কে সবাই জানেন, আমার জন্য নতুন, বাট আমি এখন পর্যন্ত স্বপন ভাইয়ের সঙ্গে কথা বলে যে কনফিডেন্সটা পেয়েছি এবং আমাদের ম্যানেজমেন্টে যারা রয়েছেন, আমাদের ডিরেক্টর বাবু ভাই, মাহাদি, তাদের সঙ্গে কথা বলে যেই কনফিডেন্সটা পেয়েছি, আমাকে ফুল ফ্রিডম দেওয়া হয়েছে এবং আমি আমার মতো করে বেস্ট টিম করার চেষ্টা করব। দিন শেষে চ্যাম্পিয়ন তো আর বলে হওয়া যায় না, লাখের ব্যাপার থাকে, বাট এটা আপনাদেরকে আমরা কমিটমেন্ট করতে পারি যে আমাদের সামর্থ্যের মধ্যে থেকে, আমাদের কমিউনিকেশনের মধ্যে থেকে আমরা বেস্ট টিমটা করার চেষ্টা করব, অন্তত খেলা শুরুর আগে, যেটা সতেরো তারিখ যদি ড্রাফট হয় সেই ডেটের মাধ্যমে। তার আগে আমরা ডিরেক্ট সাইনিংয়ের যে অপশনটা, আমরা আমাদের বেস্ট অপশন, কারণ আমরা শুরু করেছি আজকে ফার্স্ট সাইনিং দিয়ে এক নম্বর প্লেয়ারকে দিয়ে। বাংলাদেশের এক নম্বরে বল ফেসটা করে তামিম, আমি একসময় এক নম্বর বল ফেস করতাম, এখন তামিম করে। সো সেই জায়গা থেকে আমরা এক নম্বর প্লেয়ার দিয়েই সাইন করে শুরু যাত্রা শুরু করলাম। সো ইনশাল্লাহ আমরা বড় স্বপ্ন দেখতে পারি, বাকিটা ইনশাল্লাহ আপনাদের সবার সাপোর্ট এবং দোয়া চাই। দিন শেষে একটা জিনিস বলতে পারি, আপনারা অন্তত হ্যাপি থাকবেন আমাদের এফোর্ট দেখে। অ্যাজ এ হেড কোচ আমি যে রোলটা পেয়েছি এখানে, আমি রিসেন্টলি আবাহনীর হেড কোচ ছিলাম লাস্ট ঢাকা প্রিমিয়ার লিগে, যেখানে চ্যাম্পিয়ন হয়েছে দলটা, আপনারা জানেন খুব স্ট্রং দল ছিল না, বাট আমাদের ওই কমিটমেন্ট এবং ডেডিকেশনের মাধ্যমে আমরা অ্যাচিভমেন্টটা পেয়েছিলাম। সো এই টিমেও তার ব্যতিক্রম হবে না। যদি ইনশাল্লাহ আমাদের স্বপন ভাই যদি অ্যাগ্রি করেন এবং সব যদি ঠিকঠাক থাকে, আমাদের ক্যাপ্টেনটাও আমরা চেষ্টা করবো, আমাদের রাজশাহীর কাউকে আমি নামটা মেনশন করতে চাচ্ছি না, বাট রাজশাহীর এমন কাউকে দিব যে বাংলাদেশ টিমের ক্যাপ্টেন। সো সেই ধরনের একজন মানুষকে নিয়ে আমরা হয়তো আমাদের যাত্রাটা শুরু করবো অ্যাজ এ হেড কোচ এবং ক্যাপ্টেন হিসেবে আমরা আমাদের রোলটা প্লে করার চেষ্টা করব। আর আমার সাপোর্টিং স্টাফ বা সাপোর্টিং প্লেয়ার যারা থাকবেন তারা নিশ্চিতভাবেই ফুল কোঅপারেট করবে। সেই কমিটমেন্ট অন্তত আমি অ্যাজ এ হেড কোচ আপনাদের সামনে করে যাচ্ছি। সো আপনাদের সবার দোয়া প্রার্থী, ইনশাল্লাহ ভালো কিছু হবে। Thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আহ, আমাদের টিমের সাথে সকলে আপনারা থাকবেন অ্যান্ড সবাই দোয়া করবেন যাতে এটা নেক্সট ডে চ্যাম্পিয়ন হয়ে হতে পারে। অ্যান্ড সবসময় আমাদের জন্য দোয়া রাখবেন। এটাই, আসসালামু আলাইকুম।
Thank you.
ওনাদেরকে যেতে দিন। দেন এখানে আপনাকে দিয়ে তারপর ভাই।